আমরা সবসময় মৃত ব্যক্তির জন্য দোয়া মাহফিল করি। আজকে একটা ভালো মানুষের জন্য আমরা রাস্তায় দাঁড়িয়েছি। উনি প্রথমে এদেশের ফুটবল মাফিয়াদের বিপক্ষে কথা বলেছিলেন। উনি সারা বাংলাদেশে যারা জুয়া, মদ, গাঁজার আকার জমিয়েছিল ফুটবল ফেডারেশনকে, উনি তাদের বিপক্ষে কথা বলেছিলেন। আজকে এই পথ কিন্তু আজকের এই রাজপথ, আজকে যারা দাঁড়িয়ে আছে সবাই ফুটবলার, কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন না কেউ নেশাগ্রস্ত। আজকে ওনার কারণে কিন্তু আজকে এই উন্নয়ন। আমি সবসময় বলি, এদেশের মরার পরে আমরা রাস্তায় আর দাঁড়াবো না, একজন ভালো মানুষের জন্য আমরা রাস্তায় দাঁড়িয়েছি। আমি প্রশাসনকে বলবো, মানুষ মরার পরে আপনি তদন্ত করে করবেন কি? যেখানে একটা মানুষকে হত্যার জন্য প্রকাশ্য হুমকি দেয়, আপনারা এখন দাঁড়িয়ে আছেন, এখন আপনারা নীরব আছেন। আপনারা চান কি এদেশে ব্যারিস্টার সুমন বাঁচিয়ে না থাক? আমার প্রশ্ন রইল আপনাদের কাছে, আপনারা চান মনে হয় আপনাদের কলেজগুলো যারা দুর্নীতিগ্রস্ত, আপনাদের সম্মানহানি হয়, এই জন্য ব্যারিস্টার সুমনকে যারা হত্যা করতে চায় আপনারা সহযোগিতা করতেছেন আমার মনে হচ্ছে। এতদিন এতদিন হয়ে গেল একজন ব্যারিস্টারকে প্রকাশ্যে হুমকি দিল। ডিজিটাল বাংলাদেশে ডিজিটাল বাংলাদেশে আজকে হত্যা হলে পরের দিন পরের দিন হত্যাকাণ্ডে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করা হয়, আর প্রকাশ্য হুমকি দেওয়া হলো পনেরো দিন যাবৎ। এখন মানবতা ফিরে তাদেরকে আমরা ইতিপূর্বে প্রমাণ হয়েছে, ওনাকে এখন এখন পর্যন্ত সামনে নিয়ে আসা হলো না। এখন মনে হচ্ছে আপনাদের প্রচুরণাই সুমন ভাইকে দুনিয়া থেকে চলে যাওয়ার জন্য আপনারা চেষ্টা করতেছেন। আমরা চুনারুঘাটের মানুষ, যুব সমাজ, যে কোনো সময় যে কোনো কিছু করতে আমরা রাজি সুমন ভাইয়ের জন্য, মৃত্যুর পরে না, জীবিত থাকার জন্য আমরা যে কোনো সময় রাস্তায় দাঁড়াবো। এই আমার ব্যক্ত করে বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ফুটবল একাডেমির যে সদস্য আছে সবাইকে জানাই শ্রেণীমতো আদাব এবং নমস্কার। আমাদের প্রতিবাদ সভা, আমাদের ব্যারিস্টার সুমন আমাদের চুনারুঘাটের কৃতি সন্তান। আজকে যদি আমাদের ব্যারিস্টার সুমন চুনারুঘাটে জন্ম না হতো, এই চুনারুঘাটটা বিশ্বের বুকে জাগ্রত হতো না, মানুষের চিনতই না চুনারুঘাটটাকে। অনেক নেতা কর্মীরা চলে গেছেন, কিন্তু আমাদেরকে বিশ্বের বুকে একটি নাম রেখে গেছেন ব্যারিস্টার সুমন। আমরা তীব্র প্রতিবাদ জানাই যারা এই কুচক্র মহল আমাদের সুমন ভাইকে হুমকি দিয়েছেন। আমরা সবচেয়ে বেশি অনুদান পাই মনে করি। আমরা বাগানবাসী, আমাদের বাগানবাসীকে রেনকোট দিয়েছেন উনি, আমাদের বাগানবাসীকে আমের চারা দিয়েছেন। আরো তো আগে অনেক ভালো ভালো কর্ম করে গিয়েছেন। আমাদের যখন একটা আন্দোলন হয়েছিল দু হাজার বাইশ সালে, চা শ্রমিকের সবচেয়ে বড় আন্দোলন, উনি তখন আমাদেরকে খাদ্য দিয়ে সহযোগিতা করেছিলেন। আমরা আজ ওনার বিপদে, আমরা সবাই বা চা বাগানবাসী ওনার কাছে আমরা ঋণী। আমরাও উনি আজকে এখন যখন বিপদে, আমরা কি ঘরে বসে থাকবো? কখনোই না। ওনার জন্য আমরা রক্ত দিতে হলে রক্ত দিয়ে দেখাবো। আমরা ওনাদের মাননীয় প্রধানমন্ত্রীকে অনুরোধ জানাই, ওনার যদি যারা যারা ওনার ইয়ে করেছে, চক্রান্ত করেছেন, ওনাকে যদি শাস্তির আওতায় না আনা হয়, আমরা বিশ্বরোড অবরোধ করব। আমরা বাগানবাসী সবাই ঐকমত সুমন ভাইয়ের বিষয়ে। আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করবো না। সুমন ভাইয়ের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে, এই প্রতিবাদ, এই স্লোগানকে সামনে রেখে আমার বক্তব্য শেষ করছি।